ভারত বাংলাদেশের বন্ধুপ্রতিম দেশ, তবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগে আস্থা রাখে ভারত। আর রাইট now বাংলাদেশের সাথে সম্পর্কের নানান অবনতিও মেনে নিতে রাজি আছে, কিন্তু শেখ হাসিনা ইস্যুতে কোনো ধরনের বক্তব্য শুনতে নারাজ ভারতের সর্বদলীয় যেই রাজনৈতিক দলগুলো আছে। শুধুমাত্র মোদি না, আপনি যদি দেখেন ভারতের রাজনীতি এমনিতে নানানভাবে বিভাজিত, কিন্তু যখনই আওয়ামী লীগ প্রসঙ্গ আসে, মিত্রতার বা বন্ধুত্বের বলেন অথবা ঢাল হিসাবে যতটুকু ভূমিকা রাখা দরকার ততটুকুই কিন্তু রাখছে ভারত। ইভেন আজকের দিনে ডক্টর ইউনূসকে যেভাবে এক ধরনের কৌশলী জবাব দেওয়া হলো, অথবা ওয়ান কাইন্ড অফ আমি যদি ধরি ওনার সম্মানে এটা কিছুটা হানি হলো। শেখ হাসিনা ইস্যুতে ডক্টর ইউনূস সাহেব গতকালকে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটাকে পজিটিভ নেয়নি ভারত। পাশাপাশি ভারতেরও বিভিন্ন ইস্যুতে যেভাবে শক্ত ভূমিকায় গলায় কথা বলেছেন ডক্টর ইউনূস, সেটাও কিন্তু পছন্দ করেনি ভারত। আর রিয়াকশনটা কি দিছে দেখেন, ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সীমান্ত হত্যা এবং তিস্তার পানি বন্টন সহ বিভিন্ন ইস্যুতে তিনি কথা বলেছেন। এখন প্রায় গোলাম হয়ে থাকা একটা রাষ্ট্র হঠাৎ করে এভাবে তাদের মালিকানা দাবি করা যখন বক্তব্য দিচ্ছে, স্বাভাবিকভাবেই এটা ভারত পজিটিভ নেবে না। পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারটিকে ভালোভাবে নেয়নি ভারত সরকার। ভারতের কয়েকটি সূত্র সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে এই তথ্য জানিয়ে বলছে যে এই সাক্ষাৎকারের কারণে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে একটা বৈঠক হওয়ার কথা ছিল ডক্টর ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে। আর সেই বৈঠকটাকেই এবার কি বলা হচ্ছে, সেই বৈঠকে বসতে নারাজি প্রকাশ করেছে আপনার নরেন্দ্র মোদীর সরকার বা নরেন্দ্র মোদী। আর বিষয়টা এখন বৈঠকটা হবে না। তো বাংলাদেশ নাকি আবার আমাদের অন্তর্বর্তী সরকার নিউ ইয়র্কে মোদির সাথে ডক্টর ইউনূসের একটা বৈঠকের জন্য আয়োজন জন্য মানে তারা তদবির করছেন বা কথা বলছেন। আমি জানি না যে কেন নরেন্দ্র মোদীর সাথে এইভাবে গিয়া ডক্টর ইউনূসের বা অন্তর্বর্তী সরকারের এরকম আপোষ টাইপের একটি অ্যাক্টিভিটিস করতে হবে, এটা আমার কাছে খুব পছন্দ হয় নাই। তো হিন্দুস্তান টাইমস কি বলছে, জাতিসংঘে মোদির সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের আয়োজন করতে গত সপ্তাহে ভারতকে একটি প্রস্তাব দিয়েছিল বাংলাদেশ। এ নিয়ে এখনও ভারত থেকে কোনো আনুষ্ঠানিক জবাব আসেনি, কারণ নিউ ইয়র্কে মোদির দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়টিকে এখনও ভারত চূড়ান্ত করেনি। অধ্যাপক ইউনূসের পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত বসে যেসব দিক নির্দেশনা দিচ্ছে সেগুলো উচিত নয়। আর কি বলা হয় যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে সবার সামনে বিচার করবে, ভারতের উচিত বা ভারত সরকারের উচিত যে এই মুহূর্তে শেখ হাসিনাকে চুপ রাখা, বা তাকেও তিনি বলেছেন চুপ থাকার জন্য। ইভেন আওয়ামী লীগ ছাড়া যে অন্য রাজনৈতিক দলগুলোকে ভারত বরাবরই বলে আসে যে এদেশের হিন্দুরা নিরাপদ না, সেই ইস্যুতেও এই ধরনের বয়ান দেওয়ার ব্যাপারে আপনার ডক্টর ইউনূস সাহেব কিন্তু রিয়াকশন দিয়েছিলেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই রিয়াকশনটা ভারত স্বাভাবিকভাবে, আমি একবারই বলছি যে প্রায় গোলামে পরিণত হওয়া একটা জাতি আজকে ধরেন বর্ডারে যেই ভূমিকা রাখছে, অথবা যেভাবে ভারতের বিভিন্ন ইস্যুতে সরকার তলব করছে, অথবা আমরা রিয়াকশন দিচ্ছি, 53 বছরে এমন রাষ্ট্রপ্রধান আমরা দেখি নাই যে ভারতের চোখে চোখ রেখা নিজের অধিকারের কথাটা বলছে। তো সেইখানে ডক্টর ইউনূসকে যে খুব স্বাভাবিক নেবে না ভারত, এটাই স্বাভাবিক। তবে এভাবে জবাব দিবে সেটাও আমরা ভাবতে পারি নাই। তো আমার মনে হয় যে এত তদবির টদবির দরকার কি? যদি ভারতের প্রয়োজন হয় তারা আমাদের সাথে বসবে, সরকারকে প্রস্তাব পাঠাবে, তাদের হাই কমিশন আছে বাংলাদেশে, কিন্তু আমরা কেন তদবির টদবির করতে যাব? ডক্টর ইউনূসের জন্য এটা অপমানজনক একটা ইস্যু আমি মনে করি। ওনার পশ্চিমাদের সাথে একটা ভালো কানেক্টিভিটি আছে, সব কিছুই আছে। তবে এখানে ইস্যুটা শেখ হাসিনা ইস্যুটা যতটুকু না, তার চেয়ে বেশি ইস্যু হচ্ছে এবার বাংলাদেশ তাদের নিজস্ব যে হিস্সা বা নিজস্ব যে ধরেন আমি যেটা পাও না, আমার যেটা অধিকার, এই অধিকার আদায়ের যে বক্তব্যগুলা ডক্টর ইউনূসের মুখ দিয়ে মানে বের হয়ে গেছে, এটাকে ভারত কিন্তু হজম করতে পারছে না। মাইরি ভাবতেছে হে বা ওপার বাংলায় কি শুরু হলো মাইরি। তা আমার মনে হয় যে ভারতের সাথে মিটিং ফিটিং এগুলো ভারতের দরকার হলে ভারত নিজেরাই করবে, এত আমরা নিজেরা আগ বাড়াইয়া গিয়া নিজেদের ওজন টোজন নষ্ট করার কোনো কারণ নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।